পুরুষদের জন্য হেউর কি থাকবে? তাতাগন আরজরে হুর সুন্দরী সুন্দরী হুর আজওয়াজ হারা আল্লাহ বললেন এই হুরদের কোন মাসিক ত্রাসিক নাই মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড নাই কোন ব্লিডিং নাই মান্থলি তারা পবিত্রা তারা কি আইন ডাগর ডাগর চোখ মতো চোখ কামসালি লুলু হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী অপসরী অনসুয়া প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তাদের চোখ এদের মাসেলের ভিতরে মাংস পেশির ভিতরে যে রগ রগের ভিতরে রক্তগুলো যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভেতরে আর মজ্জার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংশা আনা হুন্না ইংশা আই কামি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল লাম ইয়াতমি সুন্না ইনসুম ক্বাবলাহুম ওয়া লা জান কেউ কোন জিন কোন মানুষ এদের গায়ে টাচ করে না আপনারা যেই প্রথমে টাচ করবেন সুবহানাল্লাহ পড়বেন না ইনট্যাক্ট এর আপনাদের জন্য ইনট্যাক্ট কুমারী ভার্জিন ষোড়শী তন্নি অষ্টাদশী চিৎকার করে পড়েন আল্লাহু আকবার তার মানেওয়ালা কুম্ ফি হ্যা মতহি অ্যাং ওলা কুম্ ফি হ্যা মা ত দাও মনে যা চাইবে তার সব জান্নাতে আছে না রাই খালি সুখ আর শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লায় বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভাল লাগে দুই নাম্বার বার্ধক্য বয়স হয়েছে আশি উনি আর কোনো কিছুর মজা পায় তিন নাম্বার মরণ মৃত্যু এসে সব আরাম রে ব্যায়াম করে দেয় আল্লাহ বলে যেহেতু এই তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইর করে দিলাম বের হয়ে যা ওয়াইন্নালা কুমান তাসিহু ফালা তাসকামু আবাদা ও জান্নাতীরা আজীবন তোমরা জান্নাতে সুস্থ থাকবার কোনোদিন অসুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস ডায়াবেটিক্স আছে কোনো রোগী নাই সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ওয়া ইন্না লাকুম আন ফালা তাহরামু ওয়া বাদা জান্নাতের ভেতরে আজীবান তোমরা যুবক থাকবা কোনদিন বৃদ্ধ হবে না ওয়া ইন্না লাকুম আন তাহইয়া তো তামুতু আবাদা ও জান্নাতের আজীবান জান্নাতের মধ্যে তোমরা জীবিত থাকবা তোমাদের মরণ আসবে না রোগ নাই বার্ধক্য নাই মরণ নাই আছে খালি সুখ আছে খালি এরকম সব নাজ নাজনায় মতাল্লা দিবে মিশনে বলেন আহলুল জান্নাতে জুরদা ওয়া কোনো দাড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাঁড়িয়ে রাখছেন তো জান্নাতের টাড়ি নাই গায়ে পশম নাই তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবেন কয় হাত লম্বা এখন কয়হাত জান্নাতে যখন ঢুকবেন তখন কয়হাত বোখারের বর্ণনা লাম্মা খালাক আল্লাহ আদম ও কানা তুল হুসিতুনা জেরা আল্লাহ যখন আদম আলাহি সাল্লামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবা আদমের মতো ষাট হাত লম্বা হয়ে ঢুকবা আরাম আর আরাম আল্লাহ তখন জান্নাতীদেরকে ডাক দিবেন ও জান্নাতিরা কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নিয়ামতের বর্ণনা তোমরা শুনেছো ওয়াজে মাহফিলে কোরআনে হাদিস সব কি বুঝে পেয়েছ জান্নাতিরা বলবে সব বুঝে পেয়েছে এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ বুঝা পাই নাই একটা পাই নাই কিরে সবাই পাইছে তুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে ন জান্নাতি তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আপনারে পাই নাই কারে পায় নাই আল্লাহরাই তো পাই নাই আল্লাহ সৌন্দর্য সেদিন আল্লাহ জান্নাতিদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ বানাল পড়েন যে আল্লাহ রা সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের জান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঢুকে সেজদা ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতীদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতীদেরকে আনা হবে সব জান্নাতীরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক پیغمبرরা তারপরে সালেহীন সিদ্দিকিন সোহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন আমরাও থাকবো ইনশাআল্লাহ কইবেন না আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উজু হইয়া উমা ইদিন না দেরা আমারে দেখার জন্য সব চেহারা ওই দিন পাগল হয়ে থাকবে ইলা রব্বিহা না দেরা আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্বনবী বললেন ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাযাল কমর তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সচক্ষে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে ও নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আল্লাহারে আল্লাহ কনফারেন্স রুমে সবাই বসিয়ে বলবেন এখনই আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দিই আল্লাহ কেউ দেখে নাই বিশ্বনবী দেখছে না বিশ্বনবী দেখে নাই বিষ্ণনবীকে জিজ্ঞেস করা হলো আপনি কি দেখছেন বিষ্ণু বললেন নূর উন আন্না রাহো উনি তো নূর দেখবো কেমনে পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লা এখন ঠিকা সাই ইব্রাহ ও দেখে নাই সিদ্ধাতুল লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিব্রাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহরে দেখে সহি মুসলিমের বর্ণনা ইন্নালিজিব্রাইল আসিত তুমি আতি জানা জিব্রাইলের 600 পাখাস এই সিদরাতুল মন্তাহার একটু উপরে যাইতে যাইলে 600 ডানার আগুন দিয়ে জ্বালায় দিবে কে কেউ দেখে নাই আল্লাহ তখন কুটি কুটি জান্নাতীদের সামনে পর্দা উঁচু করে নিজের নুরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতিরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত কয় মুহূর্ত মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবেন জান্নাতিরা পাগল কখন আসবে সেই মুহূর্ত আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে দিবেন জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো ভাবে তাকিয়ে থাকবে অপলক নেত্রে চোখের পলক পড়ে না তাকায় আছে কিন্তু সামনে কিন্তু আর নূর নাই আটছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরই পর্দা অফ আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি যেন আমদ দেখলাম ওইটা দেখে জান্নাতের একদম তাকিয়ে থাকবে পলকহীন ভাবে এই এক তাকানোতে কয়েক হাজার কোটি বছর কেটে যাবে জান্নাতি হুররা এসে জান্নাতিদেরকে ধাক্কা দিবে ও জান্নাতিরা কই তাকায় আছে নাই তো কিছু সামনে সেই কয় হাজার কোটি বছর আগে আল্লাহ একটা নূরের ঝলকানি দিয়েছিল সেটার দিকে তাকায় আছেন সামনে কিচ্ছু নাই ভূত দেখার মতো জুম করবে তাই তো কি দেখলাম কি সৌন্দর্য দেখলাম আমরা পাগল হয়ে যাবে ওই আল্লাহর নূরের তাজাল্লি দেখার অপেক্ষায় আমরা আছি না নাই আমরা ওই জান্নাতে যেতে চাই